হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটা ছোট্ট গল্প বলার জন্য। জানেন, কাজের মেয়েরা যখন ভয়ঙ্কর হয় তখন কিন্তু বড়ই মুশকিল, বড় বিপজ্জনক। আমার এক বৌদি ছিল, সে স্কুলের টিচার, তার হাজব্যান্ড চাকরি করে। একটা ছেলে স্কুলে নিয়ে যায়, আর একটা ছোট ছেলে, এক দেড় বছর। ছেলেটার গলায় একটা স্বর্ণের চেন ছিল, আর একটা কুকুর ছিল, বিদেশি কুকুর, নাম ছিল টুটুল। সেই কুকুরটাকে খুব ভালোবাসত এবং বাড়িটা পাহারা দেওয়ার জন্য রেখে যেত। ছোট ছেলেটা যতক্ষণ শুয়ে থাকতো কুকুরটা ওই ঘর থেকে বেরোতো না, একদম বাচ্চাটার কাছে কুকুরটা থাকতো। কাজের মেয়েটা ওর গলার চেনটা খুলে নিজের গলার মধ্যে পরে ঘুরে বেড়াতো। পাশের বাসার ভাবিরা আসতো, দরজা নক করতো, অনেক পরে দরজা খুলতো, তখন ওরা সন্দেহ করতো। আর বাচ্চাটার খাবারগুলো সব নিজেই খেয়ে ফেলতো, আর বাচ্চাটা সারাক্ষণ খালি কাঁদতো। কুকুরটা ওইটা দেখে এসে ওই মেয়েটাকে মারতো, হাত দিয়ে ঠাস ঠাস করে মারতো, আর রাগের চোটে ভেউ ভেউ করে উঠতো। বৌদি যখন স্কুল থেকে আসতো টিফিনের সময়, কুকুর ছুটে এসে বৌদি শাড়ি ধরে টেনে টেনে বোঝানোর চেষ্টা করতো। বৌদি তো বুঝতে পারতো না, ভাবছে যে আসছে এতক্ষণ পর, তাই হয়তো কুত্তাটা তাকে আদর করতেছে। ছুটির সময় আসার পর সে বৌদির শাড়ি ধরে টানতো আর ভাবে চিৎকার দিত। বৌদি তখনও বুঝতে পারতো না, খালি বাচ্চাটা, বৌদির বাচ্চাটা খালি কাঁদতো। বৌদি এসে পেট ভরে খাওয়ানোর পরে বাচ্চাটা আর কাঁদতো না। শুক্রবারে বাচ্চাটার কোনো কান্নাকাটি নাই, বন্ধের দিনে কান্নাকাটি নাই, সারাক্ষণ বৌদি খাওয়াচ্ছে। তারপরে হঠাৎ করে বৌদির কি মনে হলো যে আমার বাচ্চাটা সারা দিন রাত খালি কেঁদে থাকে কেন? ডাক্তারের কাছে নিয়ে গেল, ডাক্তার দেখলো টেকলো, বললো না কিছু তো হয়নি। তখন বৌদির মনে সন্দেহ হলো। একদিন হুট করে বৌদি এসে দেখে বাচ্চার জন্য যে একটা পায়েস রান্না করে রেখে গেছে, কাজের মেয়েটা বসে বসে সেই পায়েসটা খাচ্ছে আর বাচ্চাটা কান্না করতেছে। গেট খোলা ছিল, বৌদি নিঃশব্দে ঘরে ঢুকে গেছে। তাকে দেখছে কুকুরটা মেয়েটাকে ধরে মারছে, ঠাস ঠাস করে মারছে আর ভেউ ভেউ করছে। তখন বৌদি মেয়েটাকে খুব বকা দিল। বকে দিয়ে তারপরে বাচ্চাটাকে খাইয়ে ঘুম পাড়ায় স্কুলে চলে গেল। তখন মেয়েটার মাথায় দুষ্টামি বুদ্ধি খেলে গেল। সে তখন কুকুরের খাবারের মধ্যে কি যে মিশিয়ে দিল কে জানে। কুকুরটা খাওয়ার পর সাত দিন খালি পাতলা পায়খানা করছে। তারপর আস্তে করে কুকুরটা মারা গেছে। তখন দাদা বলল, কাজের মেয়েটাকে রেখো না, আজকে সে কুকুরটা মেরেছে, কালকে সে তোমার ছেলেকে মেরে ফেলবে। ভয়ে বৌদি অস্থির হয়ে গেল। তারপর মেয়েটাকে বিদায় করে দিল। কিন্তু যাওয়ার সময় বৌদি খেয়ালই করেনি, স্বর্ণের চেনটা নিয়ে চলে গেল। তো এইগুলো জিনিস ওদের উপর যখন একটা বাচ্চাকে নির্ভর করে রেখে দিয়ে যাব, তখন আমাদের চোখ কান খোলা রাখতে হবে, আসলে আমার বাচ্চাটা নিরাপদে আছে কি। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।